আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
ট্রাম্প ইশারা দিলেই গ্রিনল্যান্ড দখল করে ফেলবে মার্কিন বাহিনী। মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির দায়ে ইরানে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। যুক্তরাষ্ট্র, রাশিয়া সমুদ্র সংঘাত তীব্র হচ্ছে, উত্তর আটলান্টিকে মস্কোর submarine. Iran, Iraq, Libya, Venezuela তেলের লোভে যাদের ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। পশ্চিম তীরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইসরায়েলি বাহিনীর এলোপাথারি। বিক্ষোভকারীদের প্রতি ইরানের প্রধান বিচারপতির হুঁশিয়ারি।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
ট্রাম্প ইশারা দিলেই গ্রিনল্যান্ড দখল করে ফেলবে মার্কিন বাহিনী। আর্কটিক অঞ্চলের স্বায়ত্তশাসিত দ্বীপ গ্রিনল্যান্ড দখল বা নিয়ন্ত্রণে নিতে প্রয়োজনে মার্কিন সামরিক বাহিনী ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। হোয়াইট হাউসের এই ঘোষণায় ন্যাটো মিত্র ডেনমার্কের সাথে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক টানাপোড়েন চরম আকার ধারণ করেছে। মঙ্গলবার একটি বিবৃতিতে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাফ জানিয়ে দিয়েছেন, গ্রিনল্যান্ড দখল করা এখন যুক্তরাষ্ট্রের জন্য জাতীয় নিরাপত্তার প্রধান প্রাথমিকতা। চীন ও রাশিয়ার প্রভাব ঠেকাতে এই কৌশলগত পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করছে ওয়াশিংটন। তিনি স্পষ্ট করে বলেন, কমান্ডার ইন চিফ হিসেবে মার্কিন সামরিক শক্তি ব্যবহারের পথ প্রেসিডেন্টের জন্য সব সময় খোলা রয়েছে। সম্প্রতি ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের সাফল্যের পরই ট্রাম্প গ্রিনল্যান্ড নিয়ে তার পুরনো পরিকল্পনা বাস্তবায়নে নতুন করে তৎপর হয়েছেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দুই মাসের মধ্যে গ্রিনল্যান্ড নিয়ে বড় কোনো সিদ্ধান্ত আসতে পারে। বিশেষ করে মেরু অঞ্চলের বরফ গলে নতুন নৌপথ তৈরি হওয়া এবং সেখানে থাকা বিপুল খনিজ সম্পদের ওপর নিয়ন্ত্রণ নিতেই মার্কিনের এই মরিয়া ভাব। তবে গ্রিনল্যান্ড ও ডেনমার্ক সরকার শুরু থেকেই এই প্রস্তাব প্রত্যাখ্যান করছেন। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন এবং গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিলসেন যৌথভাবে জানিয়েছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং এর ভবিষ্যৎ কেবল সেখানকার মানুষই নির্ধারণ করবেন। ইরান, ইরাক, লিবিয়া, ভেনেজুয়েলা তেলের লোভে যাদের ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে তেলের বাজারে নিজেদের আধিপত্য বজায় রাখতে যুক্তরাষ্ট্র বরাবরই আগ্রাসী ভূমিকা পালন করে আসছে। ইরান থেকে শুরু করে ইরাক, লিবিয়া কিংবা আজকের ভেনেজুয়েলা, ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় খনিজ তেলের নিয়ন্ত্রণ নিতে ওয়াশিংটন বারবার বন্ধুত্বের আড়ালে দেশ ধ্বংসের খেলায় মেতেছে। সম্প্রতি ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যে সেই পুরনো সত্যই নতুন করে সামনে এসেছে। কারাকাসের বিপুল তেল ভাণ্ডার কবজা করার যে নীল নকশা হোয়াইট হাউস তৈরি করেছে, তা এখন আর গোপন কোনো বিষয় নয়। অতীতেও তরল সোনার লোভে কোথাও সেনা অভ্যুত্থান ঘটানো হয়েছে, আবার কোথাও মাদকের অজুহাতে গদি উল্টে দেওয়া হয়েছে।
এই সংঘাতের শুরুটা হয়েছিল গত শতাব্দীর পঞ্চাশের দশকে ইরানকে কেন্দ্র করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে তেল যে বিশ্ব অর্থনীতির মূল চালিকা শক্তি হতে চলেছে, তা বুঝতে পেরেছিল আমেরিকা ও ব্রিটেন। উনিশশো একান্ন সালে ইরানের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী মাহম্মদ মোসাদ্দেক যখন দেশের তেল সম্পদকে জাতীয়করণের ঘোষণা দেন, তখনই সিআইএ এবং ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্সের রোষানলে পড়েন তিনি। অপারেশন অ্যাজাক্সের মাধ্যমে মোসাদ্দেককে সরিয়ে শাহ রেজা পেহেলভিকে ক্ষমতায় বসানো হয়, যাতে পশ্চিমী কোম্পানিগুলো অবাধে তেল উত্তোলন করতে পারে। উনিশশো উনআশি সালের ইসলামীয় বিপ্লবের পর সেই নিয়ন্ত্রণ হাতছাড়া হলেও ইরানকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে আজও নিষেধাজ্ঞার জাল বিছিয়ে রেখেছে ওয়াশিংটন। এখন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সরিয়ে দেওয়ার নেপথ্যেও সেই একই তেল রাজনীতি কাজ করছে। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য স্পষ্ট করে দিয়েছে, ভেনেজুয়েলার উচ্চমানের তেলের নিয়ন্ত্রণ ও তার লভ্যাংশ ভোগ করাই আমেরিকার মূল লক্ষ্য। মূলত তেলের বাজার নিয়ন্ত্রণে রাখা এবং ডলারের একাধিপত্য বজায় রাখতে গিয়ে বিশ্বজুড়ে অশান্তি আর ধ্বংসের বীজ বপন করাই যেন মার্কিন কূটনীতির প্রধান দস্তুর হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়া সমুদ্র সংঘাত তীব্র হচ্ছে, উত্তর আটলান্টিকে মস্কোর সাবমেরিন। উত্তর আটলান্টিকে ভেনেজুয়েলার কাছে একটি জীর্ণ তেলবাহী জাহাজ নিয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে একটি চরম নৌ সংঘাতের সম্ভাবনা দেখা দিয়েছে। যখন মার্কিন উপকূলরক্ষী বাহিনী ম্যারিনা নামক জাহাজটি জব্দ করার অভিযানে নেমেছে, তখন এটিকে রক্ষা করার জন্য রাশিয়া সাবমেরিন এবং অন্যান্য নৌযান পাঠিয়েছে, যা বৃহত্তর ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রাশিয়া উত্তর আটলান্টিকের মধ্য দিয়ে তেলবাহী জাহাজ মেরিনেরাকে পাহারা দেওয়ার জন্য কমপক্ষে একটি সাবমেরিন এবং অন্যান্য নৌযান মোতায়েন করেছে। এই মোতায়েন যুক্তরাষ্ট্রকে জাহাজটি আটক করতে বাধা দেওয়ার একটি প্রচেষ্টা, যা সামুদ্রিক উত্তেজনার একটি প্রধান বিস্ফোরণস্থল হয়ে উঠেছে। মেরিনা পূর্বে বেলা ওয়ান নামে পরিচিত ছিল এবং দু হাজার পঁচিশের ডিসেম্বরে ভেনেজুয়েলার কাছে মার্কিন বাধা এড়াতে চেষ্টা করেছিল। মার্কিন কর্তৃপক্ষ দাবি করেছে যে জাহাজটি ইরান, ভেনেজুয়েলা এবং অন্যান্য সংস্থার সাথে সংযুক্ত অনুমোদিত তেল পরিবহনের জন্য ব্যবহৃত হয় এবং একটি তথাকথিত ছায়া নৌবহরের অংশ। এটি অবৈধ তেল পরিবহনে জড়িত থাকার অভিযোগে মার্কিন নিষেধাজ্ঞার অধীনে। জাহাজটি ইরান থেকে যাত্রা শুরু করে এবং ভেনেজুয়েলার উদ্দেশ্যে রওনা হয় তেল সংগ্রহের জন্য, যা উত্তর রাশিয়ার মুরমান্স্কের দিকে যাচ্ছিল বলে ধারণা করা হচ্ছে। জাহাজটি ইউরোপীয় জলসীমায় প্রবেশের সাথে সাথে এটিকে জব্দ করতে প্রায় দশটি মার্কিন সামরিক পরিবহন বিমান এবং কয়েকটি হেলিকপ্টার পৌঁছে।
ডিসেম্বরে যখন মার্কিন বাহিনী এতে আরোহণ করতে চেয়েছিল, তখন নাবিকেরা তা প্রত্যাখ্যান করে। এরপর জাহাজে রাশিয়ার পতাকা আঁকা হয়, নাম পরিবর্তন করে ম্যারিনা রাখা হয় এবং রাশিয়ায় পুনর্নিবন্ধিত করা হয়, যার নিজ বন্দর হিসেবে রাশিয়ার সোচি দেখানো হয়। নভেম্বরে জাহাজটি ওমান উপসাগর ছেড়ে সুয়েজ খাল এবং জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে ডিসেম্বরের শুরুতে অ্যাটলান্টিকে প্রবেশ করে। ভেনেজুয়েলার উপর মার্কিন চাপ তীব্রতর হওয়ার সাথে সাথে এবং দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার মধ্যে জাহাজটি পনেরোই ডিসেম্বর ক্যারিবিয়ানের কাছে থামে এবং তার গতিপথ বদলে ইউরোপের দিকে ফিরে যায়। ইতিমধ্যে মস্কো আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রকে জাহাজের পিছু ছাড়তে সতর্ক করেছে এবং অভিযোগ করেছে যে জাহাজটি মার্কিন নজরদারি অযৌক্তিক, দাবি করেছে যে জাহাজটি আন্তর্জাতিক আইনের অধীনে রাশিয়ার পতাকা বহন করছে। কিন্তু মার্কিন কর্মকর্তারা বলছেন যে জাহাজটি অভিযানের শুরুতে কার্যত রাষ্ট্রহীন ছিল এবং এখন এর রাশিয়ান পতাকা বহন মার্কিন অভিযানের আইনি ভিত্তি বাতিল করে না। মারিনোকে রক্ষায় রাশিয়ার হস্তক্ষেপ, বিশেষ করে সাবমেরিন প্রেরণ, সমুদ্র উত্তেজনার একটি গুরুত্বপূর্ণ ধাপ চিহ্নিত করেছে। The new York Times দ্বারা পর্যালোচনা করা রেজিস্ট্রি তথ্য দেখা যাচ্ছে যে সাম্প্রতিক সপ্তাহে ভেনেজুয়েলার জলসীমায় চলাচলকারী আট মাস থেকে কমপক্ষে তিনটি তেলবাহী জাহাজকে রাশিয়ার পতাকার তলে পুনর্নিবন্ধিত করা হয়েছে, যা মার্কিন নিষেধাজ্ঞার মুখোমুখি জাহাজগুলোকে মস্কো দ্বারা রক্ষার ক্রমবর্ধমান প্রবণতার দিকে ইঙ্গিত করছে। এই ঘটনাগুলো শুধু মার্কিন জ্বালানি সংস্থান প্রয়োগ করার ক্ষেত্রেই নয়, বরং সামুদ্রিক আইন, নৌ অবস্থান এবং কৌশলগত সমুদ্রপথ জুড়ে ভূ রাজনৈতিক প্রভাব নিয়েও মার্কিন রাশিয়ার ক্রমবর্ধমান বৈরিতাকে তুলে ধরেছে। উভয় পক্ষই প্রতিদ্বন্দ্বী জাহাজের ওপর আইনি এবং পেশি শক্তি প্রতিষ্ঠা করাতে চরম সংঘাতের ঝুঁকি বেড়েছে। মোসাদের হয়ে গুপ্তচর্যের দায়ে ইরানে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর্যের দায়ে দোষী সাব্যস্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বুধবার অর্থাৎ সাতই জানুয়ারি তাকে ফাঁসি দেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশের রাষ্ট্রমাধ্যম। বিচার বিভাগের মিজান সংবাদ সংস্থা জানায়, ইরানের সুপ্রিম কোর্ট অভিযুক্ত আলী আরদেস্তানির মৃত্যুদণ্ড বহাল রাখার পর এই রায় কার্যকর হয়। আদালতের রায় অনুযায়ী আরদেস্তানিকে অনলাইনের মাধ্যমে মোসাদের কর্মীরা নিয়োগ করেন। অর্থ এবং বিভিন্ন প্রতিশ্রুতির বিনিময়ে তিনি ইরানের ভিতরে নির্দিষ্ট স্থান এবং ব্যক্তিদের ছবি ও তথ্য সংগ্রহ করে মোসাদের কাছে পাঠান। বিচার বিভাগ জানিয়েছে, ইরানের ভিতরে থাকা মধ্যস্থতাদের সাথে আরদেস্তানির নিয়মিত যোগাযোগ ছিল। গোয়েন্দা অভিযানের সময় তাকে গ্রেপ্তার করা হয় এবং পরে জিজ্ঞাসাবাদ এবং আদালতে তিনি স্বীকার করেন যে তিনি জানতেন তিনি মোসাদের হয়ে কাজ করছেন। সম্প্রতি ইসরায়েলের হয়ে গুপ্তচর্যের অভিযোগে ইরান একাধিক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এইসব মামলায় বিচার প্রক্রিয়া নিয়ে স্বচ্ছতার অভাব রয়েছে। এ ধরনের অভিযোগে ইসরায়েল সাধারণত কোনো মন্তব্য করে না।
ইরানি কর্তৃপক্ষের দাবি, জুনের সংঘাতের পর গুপ্তচর্য বা ইসরায়েলের সাথে যোগাযোগের সন্দেহে সাতশো জনেরও বেশি মানুষকে আটক করা হয়েছে। পশ্চিম তীরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইসরায়েলি বাহিনীর এলোপাথাড়ি গুলিতে আহত একচল্লিশ জন। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবৈধভাবে প্রবেশ করে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এলোপাথাড়ি গুলির পাশাপাশি সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস ছুড়েছে তারা। এ ঘটনায় অন্তত একচল্লিশ জন আহত হয়েছেন। এদিকে গাজার রাফা সীমান্ত খুলতে এখনও টালবাহানা করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের অনুমোদনের পর উপত্যকাটিতে বিশেষ অভিযানের পরিকল্পনা করছে দখলদার বাহিনী। রাফা সীমান্ত বন্ধ রাখায় ইসরায়েলের কঠোর সমালোচনা করেছে কাতার। দোহা জানিয়েছে, মানবিক সহায়তার রাজনৈতিক ষড়যন্ত্রের জন্য ব্যবহার করা যাবে না। এছাড়া উপত্যকাটিতে পরিপূর্ণ যুদ্ধবিরতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছে তারা। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে গাজায় বিশেষ অভিযান চালানোর অনুমোদন দিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যমগুলি। অনুমোদনের বিষয়টি চার ঘণ্টার নিরাপত্তা বৈঠকে আলোচনা হয়েছে। বৈঠকে গাজা, লেবানন, সিরিয়া ও ইরানের সাম্প্রতিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, হামাস নিরস্ত্র না হওয়া পর্যন্ত পুনর্গঠন বা দ্বিতীয় ধাপের কোনো চুক্তি হবে না। বিক্ষোভকারীদের প্রতি ইরানের প্রধান বিচারপতির হুঁশিয়ারি। ইরানের প্রধান বিচারপতি বুধবার বিক্ষোভকারীদের সতর্ক করে বলেছেন, ইসলামিক রিপাবলিকের বিরুদ্ধে শত্রুকে যারা সহযোগিতা করবে তাদের জন্য কোনো শিথিলতা থাকবে না। তিনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেন, তারা দেশটিকে অস্থিতিশীল করতে হাইব্রিড কৌশল অনুসরণ করছে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, নিরাপত্তা বাহিনী যদি বিক্ষোভকারীদের ওপর গুলি চালায় তবে তিনি তাদের সহায়তায় এগিয়ে আসবেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি শত্রুর কাছে নতি স্বীকার করবেন না। বর্তমান বিক্ষোভ গত তিন বছরের সবচেয়ে বড় বিদ্রোহের ঢেউ শুরু হয় গত মাসে তেহরানের গ্র্যান্ড বাজারে, যেখানে দোকানদাররা মুদ্রার ভয়াবহ পতনের প্রতিবাদ করেন। এরপর থেকে গভীরতর অর্থনৈতিক দুর্দশার প্রেক্ষাপটে অস্থিরতা সারা দেশে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে অবব্যবস্থাপনা এবং পশ্চিমা নিষেধাজ্ঞাজনিত দ্রুতগতির মুদ্রাস্ফীতি এবং রাজনৈতিক ও সামাজিক স্বাধীনতার ওপর বিধিনিষেধ। ইরানের প্রধান বিচারপতি ও বিচার বিভাগের প্রধান গোলাম হোসেইন মোহসেনি এজেইকে বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ঘোষণার পর যারা দাঙ্গা ও অস্থিরতার জন্য রাস্তায় নামছে তাদের আর কোনো অজুহাত নেই।
এজেই বলেন, এখন থেকে ইসলামিক রিপাবলিক এবং জনগণের শান্তির বিরুদ্ধে শত্রুকে যেই সহযোগিতা করবে, তার জন্য কোনো শিথিলতা থাকবে না। কুর্দি ইরানি অধিকার সংগঠন হেঙ্গাওয়ের তথ্য অনুযায়ী, বিক্ষোভ শুরুর প্রথম দশ দিনে ইরানে কমপক্ষে সাতাশ জন নিহত হয়েছে এবং পনেরোশো শতাধিক মানুষ গ্রেপ্তার হয়েছে। পশ্চিম অঞ্চলে সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছে। মানবাধিকার কর্মীদের নেটওয়ার্ক এইচআরআনা আরও বেশি হতাহতের কথা জানিয়েছে। কমপক্ষে ছত্রিশ জন নিহত এবং অন্তত দু জনকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে সংগঠনটি। ইরানি কর্তৃপক্ষ বিক্ষোভকারীদের মৃত্যুর কোনো সংখ্যা প্রকাশ করেনি, তবে বলেছে নিরাপত্তা বাহিনীর কমপক্ষে দুই সদস্য নিহত হয়েছেন এবং ডজনের বেশি সদস্য আহত হয়েছেন।